জয় ফ্রেন্ড, আজকে আমরা আলোচনা করব স্বাধীন ভারতের উনিশশো সাতচল্লিশ সালে মন্ত্রী। তো আমরা আলোচনা করি। তো মন্ত্রী হচ্ছে এক হচ্ছে যে জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী ছিলেন, পররাষ্ট্র বিষয়ক ছিলেন এবং কমনওয়েলথ সম্পর্কে এবং বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, এটা মানব অবশ্যই। ধরুন হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল, তিনি ছিলেন প্রথম উপপ্রধানমন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রী, তথ্য সম্পন্ন মন্ত্রী ছিলেন এবং প্রদেশ বিষয়ক যে সমস্ত আমরা জানি প্রিন্সেস স্টেট ছিল সকলকে একীকরণ করে এবং সমস্ত এই রাজ্যকে পরিচালনা করার দায়িত্ব তার কাছে ছিল, মানলাম। ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন কৃষি ও খাদ্যমন্ত্রী, মৌলানা আবুল কালাম আজাদ ছিলেন শিক্ষামন্ত্রী, আর যে জগজীবন রাম ছিলেন শ্রম বা লেবার মন্ত্রী, আর হচ্ছে সর্দার বলদেব সিং ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী, আর রাজকুমারী অমৃত কাওয়ার ছিলেন স্বাস্থ্যমন্ত্রী, আর সি এইচ ভাবা ছিলেন বাণিজ্য মন্ত্রী। এটা গুরুত্বপূর্ণ, চাইলে একটা স্ক্রিনশট নিতে পারো। এরপরে নেক্সট আমরা দেখব বাকিগুলো, যেমন হচ্ছে জন মাথাই, তিনি ছিলেন রেল এবং পরিবহন মন্ত্রী। আর কে শাম্মুখম চেট্টি, তিনি ছিলেন অর্থ সংক্রান্ত মন্ত্রী। ডক্টর বি আর আম্বেদকর, তিনি ছিলেন আইনমন্ত্রী। আর রাফি আহমেদ কিদোয়াই হচ্ছে যোগাযোগ টেলিকমিউনিকেশন মন্ত্রী। ডক্টর শ্যামপ্রসাদ মুখার্জি, তিনি ছিলেন শিল্প এবং সরবরাহ মানে মন্ত্রী। আর এন ভি গ্যাডগিল ছিলেন কার্য, খনি এবং শক্তি সম্পর্ক মন্ত্রী। আর কেসি নিয়োগ ছিলেন ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী। গুরুত্বপূর্ণ আমরা মন্ত্রী সম্পর্কে আমরা আলোচনা করলাম উনিশশো সাতচল্লিশ সালের তথ্য অনুযায়ী। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।